আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। সো আজকে আপনার জন্য একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে চলে আসি, যেটা হচ্ছে কি একটা ট্রাইপড, সেটা হচ্ছে উলানজির MT44 ট্রাইপডটা। সো আপনারা মোটামুটি সকলেই যারা মানে কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন বা যারা কন্টেন্ট বানান, তারা হয়তো অনেকেই এই ট্রাইপডটা নিয়ে জানবেন। MT44 এই ট্রাইপডটা খুবই পপুলার একটা ট্রাইপড, কারণ হচ্ছে এটা বাজেটের মধ্যে খুব রিজনেবল এবং হচ্ছে খুব ভালো ফাংশনালিটি প্রোভাইড করতেছে। সো এই ট্রাইপডটা নিয়ে যদি আজকে আপনাদের সাথে একটু ডিটেলস আলোচনা করি, সেটা হচ্ছে এটার প্রাইস কত বা আপনারা কি কি ফিচার্স এটাতে পাচ্ছেন, সো এগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। সো এটার প্রথমে সবাই মূলত যে ভিডিওটা যেটার জন্য দেখার জন্য আগ্রহ প্রকাশ করে, প্রথমে যদি আমি এটার প্রাইস সম্বন্ধে একটু কথা বলি, এটা হচ্ছে 1700 থেকে 1800 বা 1750 এর মাঝে আপনি যে কোনো একটা প্রাইসে পেয়ে যাবেন। বাংলাদেশে অনেক শপ আছে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং আমি আপনাদেরকে কয়েকটা শপের হচ্ছে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নিতে পারেন। যেটা থেকে ভালো মনে হয় আপনারা সেখান থেকে নেবেন। এবং এটা আমরা যদি এখন যদি একটু আনবক্স করে দেখার চেষ্টা করি, আমি হচ্ছে আজকে প্রোডাক্টটা হাতে পেলাম, সো আমরা একটু আনবক্স করে দেখার চেষ্টা করি। সো বেশি কিছু নাই, জাস্ট এইটাই। হ্যাঁ, এটাই, এই যে ট্রাইপডটা। এবং আমি যদি এটা একটু ইয়া করে যদি একটু নিচে রাখি, কিছু আপনার জমির কাগজপত্র, জমির দলিল, সো আর একটা প্লাস্টিকের মোড়কের ভিতরে জাস্ট হচ্ছে ট্রাইপডটা আছে। এবং এটা হচ্ছে সেই ট্রাইপড। এবং ট্রাইপডটা দেখেই বোঝা যাচ্ছে যে খুব ওয়েট, এবং ট্রাইপডটা খুব ভালো লেভেলের ওয়েট আছে ট্রাইপডটাতে। সো আমরা যদি একটু ওপেন করে দেখি, ওকে, এটা হচ্ছে সেই ট্রাইপডটা। সো এই ট্রাইপডটার একটা সুবিধা আমি যদি আপনাদের সাথে একটু আলোচনা করি, এই ট্রাইপডটাতে আপনি হচ্ছে মোবাইল এবং হচ্ছে ক্যামেরা দুইটাই চালাতে পারবেন। মোবাইলের জন্য আপনাদেরকে হচ্ছে এইটা আছে, হ্যাঁ, মোবাইলের জন্য আপনারা এই ট্রাইপড, এটা এই গিম্বলটা ইউজ করতে পারবেন মোবাইলের জন্য। এবং আপনারা যদি মোবাইল হোল্ডার হিসেবে এটা কাজ করবে। এবং আপনারা যদি ক্যামেরাতে যদি ইউজ করতে চান, তখন হচ্ছে এই যে এখানে একটা স্ক্রু দেওয়া আছে, এটা জাস্ট হচ্ছে আপনি কাভারটা খুলে নেবেন এবং এটাকে একটু অফ করে দেন এখানে হচ্ছে আপনি এখানে ক্যামেরা সেট করতে পারছেন। সো আপনি এটা মোবাইল এবং ক্যামেরা দুইটাই সেট করতে পারছেন এখানে। সো আমি যদি দেখাই আমি একটু, এবং এটার আরেকটা জিনিস হচ্ছে কি আপনি এটা মুভ করতে পারবেন, ঠিক আছে, এটা মুভ করতে পারবেন, এই যে মুভিং হয়। সো এইটা one of the best feature আমার কাছে মনে হচ্ছে। সো আপনারা এটা মুভও করতে পারবেন আপনাদের যেরকম মনে হয়। হ্যাঁ, আর যদি আপনাদের একটু অ্যাঙ্গেল থেকে শট নিতে মনে হচ্ছে, তাহলে আপনারা একটু অ্যাঙ্গেল করে শটগুলো নিতে পারবেন এটা। এবং হচ্ছে আর যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে এটা মনে করেন আমি এটা এভাবে সেট করলাম এবং এটার এখানে দেখেন একটা স্টিলের একটা আপনার একটা ফাংশন দেওয়া আছে। এটা যদি আপনি এখান থেকে ইয়া করেন তাহলে হচ্ছে আপনি এগুলাকে উপরের দিকে আপনি নিতে পারবেন, এই ট্রাইপডটাকে এরকম উপর দিকে ওপেন করতে পারবেন আপনি। এখানে হচ্ছে চারটা স্টেপ আছে আপনি বড় করার জন্য। সো এটা আপনার আশা করি একসাথে আপনি যদি চান সেলফি স্টিক হিসাবে ইউজ করতে পারছেন, যে আপনি এভাবে একটু মনে করেন আমি একটু জাস্ট একটু বড় করে নিলাম, এবার আমি চাইলে এটাকে এভাবে সেলফি স্টিক হিসাবেও ইউজ করতে পারবো। এবং এটার আরেকটা ফাংশন হচ্ছে আপনি এটাকে চাইলে হচ্ছে ক্যামেরা স্ট্যান্ড বা যেটাই বলেন আপনারা এটাকে এভাবেই বড় করেও কিন্তু চাইলে কিন্তু কি করতে পারবেন, কাজ করতে পারবেন। সো আমি মনে করি যে ওয়ান অফ the দেন এটা আপনি যখন এটা আপনার যতটুকু লাগবে ওইটা করে আপনি জাস্ট এই লকটাকে আবার এভাবে করে দিবেন, দেন এখন হচ্ছে কি আর এটা মুভ হবে না। সো আপনি যখন আবার এটাকে বন্ধ করতে চাচ্ছেন, সো এটাকে আবার একটু ইয়া করে দেন হচ্ছে এরকম উপর দিকে এটা ধরে উপরের দিকে নিয়ে আসলেই এটা হচ্ছে অফ হয়ে যাচ্ছে। সো আমি মনে করতেছি 1700 টাকা বা 1800 টাকা বাজেটের মধ্যে যদি আপনি বেস্ট কোনো ট্রাইপড বলেন বা গিম্বল না, যদি ট্রাইপড বা সেলফি স্টিক চিন্তা করেন, অনেক ভালো একটা আপনার জন্য হতে পারে, ভালো একটা প্রোডাক্ট হতে পারে। সো এইটাই আর কি ওভারঅল। সো আশা করি এটা হচ্ছে ইউজ করার পর হয়তো আপনাদেরকে আরও কিছু রিভিউ দিতে পারবো, বা আমি হচ্ছে কিছু ক্যামেরা, যেহেতু এখন এর মধ্যে ক্যামেরা নেই, সো আমি ফোন অ্যাটাচ করে আপনাদেরকে দেখাই যে এটাতে ফোন অ্যাটাচ করলে কেমন হয়। সো ফোন অ্যাটাচ করে দেখাচ্ছি হচ্ছে যদি একটা ফোন অ্যাটাচ করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। সো এটা আমার মনে হয় যে যেহেতু এটা মোটামুটি একটু এই জিনিসটা কিন্তু একটু প্রেশার ক্রিয়েট করে, সো আপনি চাইলে কিন্তু আলাদা হচ্ছে এগুলার মোবাইল হোল্ডার পাওয়া যায়, আপনি চাইলে সেই আলাদা মোবাইল হোল্ডার ইউজ করতে পারেন। এটা কিন্তু ভালোই প্রেশার, মানে এটা হচ্ছে একটা রাবারিক সিস্টেম, মানে আপনি হচ্ছে এই যে ছেড়ে দিলে অটোমেটিক চলে আসবে। সো ভালো একটা প্রেশার ক্রিয়েট করতেছে এখানে। সো আমি যদি এটা যদি এভাবে যদি করার চেষ্টা করি একটু, ঠিক আছে, এই যে এখানে আমি হচ্ছে এটা লাগালাম। সো দেখতে পাচ্ছেন এরকম। এখন আমি চাইলে মনে করেন আমার কাছে মনে হচ্ছে যে আমি একটু এইভাবে শট নিব, যেটাকে আমরা ওভারহেড শট বলে থাকি। সো আপনার কাছে মনে হচ্ছে আপনি ওভারহেড শট নেবেন, সো আপনি চাইলে কিন্তু এইভাবে ইয়া করে আপনি কিন্তু চাইলে ওভারহেড শট নিতে পারছেন, বা আপনি চাচ্ছেন যে না এরকম না, আমি আর একটু হচ্ছে ইয়াতে নিব, সো আপনি চাইলে এরকমও কিন্তু করতে পারেন। ওকে, সো আপনি চাইলে এরকম ভিডিও দেখা যাচ্ছে আপনি অনেকে হচ্ছে ইয়া করে, সো আপনি এই যে আমি এইভাবে যদি একটু একটু করে দেন, এখন হচ্ছে আপনি চাইলে এটা এইভাবে ধরে এইভাবে কিন্তু চাইলে কিন্তু কি ভিডিও করতে পারছেন, বা আপনি চাইলে আরো উপর থেকেও চাইলে এইভাবে ভিডিও করতে পারছেন। সো এটা একটা বেস্ট ফিচার মনে হয়েছে আমার কাছে। সো আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। আর এটার প্রাইসটা তো প্রথমেই বললাম যে 1700 থেকে 1850 বা 1800 এর মধ্যেই হয়ে থাকে ম্যাক্সিমাম বাংলাদেশি ই কমার্স যে সাইটগুলো আছে সেগুলোতে। তো এই রেঞ্জের মধ্যে আশা করি আপনারা পেয়ে যাবেন। এবং আমার কাছে মনে হচ্ছে যে এই প্রোডাক্টটা এটার মতো হচ্ছে মানে খুব বেস্ট একটা জিনিস হতে যাচ্ছে যে 1750 থেকে বা 1700 1850-এর মধ্যে। সো এটা হতে পারে আপনার জন্য একটা বেস্ট ডিল, ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে। এবং মোটামুটি ভালো। আরেকটা জিনিস যদি বলি, এখানে ভালো একটা গ্রিপ পাওয়া যাচ্ছে, এখানে ধরে খুব হ্যান্ডি একটা গ্রিপ পাওয়া যায়। সো that's it, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।